জয় হিন্দ বন্ধুরা, রিক্রুটমেন্ট ওয়ার্ল্ডে তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সঙ্গে আমি রয়েছি জয়ন্ত। তো বন্ধুরা, চারটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। প্রথমত তোমাদের যে ফায়ার অপারেটর, WB fire অপারেটরে যে তোমাদের 2018-তে রিক্রুটমেন্টটি বেরিয়েছিল এবং 2023-এ জয়েনিং হয়, তার একটি নন জয়েনিং লিস্ট প্রকাশিত হয়েছে। সেখানে তোমাদের কতজনের নাম আছে, কত কাট আপ গিয়েছে, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে জানাবো। তোমাদের আরও তিনটে রিক্রুটমেন্টের তোমাদের রেজাল্ট এবং কাট আপ পাবলিশ হয়েছে, সেগুলোও তোমাদের অফিসিয়াল নোটিফিকেশন বা নোটিশ দিয়ে তোমাদের জানাবো। অবশ্যই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে এবং নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য Recruitment world ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো বন্ধুরা, চলো আমরা ভিডিও শুরু করি। আমরা আছি এখন যে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে, এখানে দেখতে পাচ্ছ public service commissioner psc.wb.gov.in। ঠিক আছে, আমরা স্ক্রল করে নিচে চলে আসবো, একদম নিচে চলে আসবো। এখানে যে আমাদের ভিউ অল অপশনটি দেখতে পাচ্ছি, এখানে আমরা সিম্পলি ক্লিক করব। আমাদের যে ভিউ অল অপশনটিতে আমরা ক্লিক করব, আমাদের অন্য একটি পেজে নিয়ে চলে যাবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমত যে তোমাদের চারটি নোটিশ বেরিয়েছে। ঠিক আছে, চারটি নোটিশ তোমাদের আজকে পাবলিশ হয়েছে 19/4/2024-এ। আমাদের যে প্রথমত যে তোমাদের ফায়ার অপারেটরের যে নন জয়েনিং লিস্ট বেরিয়েছে সেটা হচ্ছে 4 নম্বরে। ঠিক আছে, এই আমরা পিডিএফটিকে ডাউনলোড করে নেবো। পিডিএফটিকে ডাউনলোড করে নেওয়ার পর এখানে ভিউ করে নেবো। আমরা চলে এসেছি আমাদের যে পিএসসি, যে public service commissioner West Bengal, এখানে তোমাদের কি বলেছে দেখে নাও। The following 9 candidate have been recommended for the post of fire operator in the West Bengal Fire Service under the Department of Fire and Emergency Service, Government of West Bengal. এখানে তোমাদের যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা বলে দেওয়া হয়েছে, ঠিক আছে, against 9 non joining ex serviceman vacancy from the merit list prepared in compliance with the order date. এখানে তোমাদের যে কেস হয়েছিল, ঠিক আছে, হাইকোর্টে কেস হয়েছিল। এখানে তোমাদের এই যে দেখতে পাচ্ছ যে হাইকোর্টে কেস হয়েছিল এই তারিখে, তার জন্য তোমাদের যে এগুলো এটা আটকে ছিল, এই যে 19 তারিখে এটা পাবলিশ হয়েছে। এখানে তোমাদের টোটাল 9 জনের নাম আছে। ঠিক আছে, সম্পূর্ণ এটা এক্স সার্ভিসম্যানের ভ্যাকান্সি নন জয়েনিং এর তোমাদের লিস্ট পাবলিশ হয়েছে। এখানে তোমাদের কাট আপ গিয়েছে দেখে নিতে পারো, এখানে কাট আপ গিয়েছে 22.33। এখানে আবার বলে দিচ্ছি তোমাদের এক্স সার্ভিসম্যানের, ঠিক আছে, নন জয়েনিং লিস্টটা সম্পূর্ণ এক্স সার্ভিসম্যানের। তো আমরা নেক্সট আপডেটে আমরা চলে যাব। আমাদের যে নেক্সট আপডেটটি আছে এখানে চলে যাব। এখানে ভিডিও আমরা ডাউনলোড করে নেব। ডাউনলোড করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছি আমরা এই যে আমাদের অফিসিয়াল যে তোমাদের রেজাল্টটি পাবলিশ হয়েছে, এখানে যে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, ঠিক আছে, অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, এখানে তোমাদের যে তোমাদের লিস্টটি পাবলিশ হয়েছে এটা দেখে নেবো। আমাদের ডেট আছে 19 তারিখ, আজকেই পাবলিশ হয়েছে। এখানে তোমাদের রেজাল্টগুলো পাবলিশ হয়েছে। এখানে তোমাদের যে লিস্টে নাম আছে, নামগুলো অবশ্যই ভালো করে তোমরা দেখে নেবে। এবং তোমাদের এই যে কাট আপ বেরিয়েছে, এই যে এই কাট আপে তোমাদের এখানে যে মেরিট লিস্ট তৈরি করা হয়েছে, পিডিএফগুলো তোমরা খুব সহজে ডাউনলোড করে নিতে পারবে। আমার টেলিগ্রাম চ্যানেলে আমি পিডিএফগুলোকে দিয়ে দেবো, টেলিগ্রাম চ্যানেল থেকে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে পিডিএফগুলো। খুব আমি আমার ডেসক্রিপশনে, ভিডিওর ডিসক্রিপশনে আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো তোমাদেরকে। তো আমাদের যে দ্বিতীয় রেজাল্টটি আছে যেটা পাবলিশ হয়েছে, সেখানে আমরা চলে যাব। এখানে আসার পর এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে আবার একটি নোটিশ, এটা পাবলিশ হয়েছে 19 তারিখে, তোমরা দেখতে পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বটানি, ঠিক আছে, এটা তোমাদের যে পোস্টের নাম, এখানে তোমাদের লিস্ট প্রকাশিত হয়েছে। লিস্টটা তোমরা ভালো করে দেখে নেবে, লিস্টটা দেখে নেবে তোমরা ভালো করে। এখানে তোমাদের যে এই যে cut up, official cut up mark দিয়েছে, সেই কাট আপ মার্কটা তোমরা অবশ্যই দেখে নেবে, ঠিক আছে, অবশ্যই দেখে নেবে। এখানে তোমাদের এই পিডিএফগুলো কিন্তু স্থায়ীভাবে থাকবে না, এখানে যে এই যে বলে দিয়েছে 22শে এপ্রিল পর্যন্ত থাকবে। তো আমাদের যে আর একটি আপডেট আছে, সেই আপডেটের দিকে আমরা চলে যাই। এই যে প্রথম যে পিডিএফটি আছে সেটা আমরা ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করে নেওয়ার পর আমরা এখানে এসেছি ভিউ করে, এই যে তোমাদের যে এখানে আর একটি পোস্টে যে তোমাদের রেজাল্ট পাবলিশ হয়েছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ইন হিস্ট্রি, ঠিক আছে, এই রিক্রুটমেন্ট, এই যে পোস্টটি তোমাদের আছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ইন হিস্ট্রি, এই পোস্টে এই যে 19 তারিখে আমাদের আজকেই পাবলিশ হয়েছে। এখানে তোমাদের লিস্ট দেওয়া আছে, ক্যান্ডিডেট নেম দেওয়া আছে, এখানে তোমাদের দেখতে পাচ্ছ এখানে নেম, ক্যাটাগরি, এই যে এমপ্লয়মেন্ট নাম্বার, এখানে এনরোলমেন্ট নাম্বার এবং রোল নাম্বার, টাইম এবং ডেট দেওয়া হয়েছে। এখানে তোমাদের যে অবশ্যই দেখে নেবে, এগুলো দেখে নেবে অবশ্যই। তো আমরা নিচে চলে যাব, একদম নিচে চলে যাব, নিচে চলে যাব। এখানে দেখবো যে কাট আপ মার্ক, ঠিক আছে, কাট আপ মার্ক, কাট আপ মার্কগুলো দেখে নেবো আমরা। এখানে কাট আপ মার্ক তোমরা দেখতে পাচ্ছ এখানে। অবশ্যই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটিকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। আর যারা ইন্টারভিউয়ের জন্য ডাক পেয়েছো তাদের এই যে ইন্টারভিউ এখানে ডেট দেওয়া আছে এবং টাইম দেওয়া আছে, এগুলো তোমরা দেখে নেবে। এগুলো আমি প্রথমত সব পিডিএফগুলোতে বলিনি, এগুলো সাইডে সাইডে তোমাদের ডেট দেওয়া আছে এবং এই যে আলাদা আলাদা ডেটে তোমাদের ইন্টারভিউগুলি হবে, ইন্টারভিউগুলি অবশ্যই তোমরা অ্যাটেন্ড করবে এবং অবশ্যই তোমরা প্রিপেয়ার্ড হয়ে থাকবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। জয় হিন্দ।